পৃথিবীর ইতিহাসে যে যত বড়ই জুলুমকারী হোক না কেন, পৃথিবীর ইতিহাসে যে যত বড়ই অত্যাচারী হোক না কেন, তার একদিন পতন হবেই। এটা অনিবার্য, তার একদিন পতন হবেই, সে একদিন শেষ হয়ে যাবে। পৃথিবীর ইতিহাসে যারা আমরা অত্যাচারী শাসক হিসাবে চিনি, অত্যাচারী বাদশাহ হিসাবে যাকে চিনি, তার মধ্যে থেকেও ছিল নমরুদ এবং ফেরাউন। নমরুদ এবং ফেরাউন। নমরুদ সে 400 বছর রাজত্ব পরিচালনা করছে। কয়শো বছর? 400 বছর। আর ফেরাউন ছিল 250 বছর। তো তাদের রাজত্ব পরিচালনার সম্পর্কে, পরিচালনা তারা কিভাবে করছেন, তাদের ইতিহাস সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি। তো তারপরেও আমি একটু আলোচনা করতেছি। যেমন ফেরাউনের রাজত্ব সে পরিচালনা করছে, তো সে নিজেকে ক্ষুধা দাবি করত। কি দাবি করত? ক্ষুধা দাবি করত যে তোমরা আমাকে প্রভু বলো, অন্যথায় যদি না বলো তো তোমাদেরকে আমি শেষ করে দিব। দেখেন, এই প্রভু তাকে যে ডাকবে, এটা তার কি ছিল? ক্ষমতা। এটা কি তার ক্ষমতা? তাকে সবাই রব ডাকতে হবে, তাকে সবাই প্রতিপালক হিসাবে মানতে হবে, এটাই তার একটা ক্ষমতা ছিল। তো তার ক্ষমতার অবস্থা ছিল কেমন? তার ক্ষমতার অবস্থা ছিল, কোনো ব্যক্তি যদি তার দেশে থাইকা যদি তাকে রব বা তাকে প্রতিপালক আল্লাহ না মানতো, তো তাকে কি করতো? হত্যা করে ফেলতো। কি করে ফেলতো? হত্যা করে ফেলতো। তো তার স্বভাব ছিল এইটা, যখনই কোনো ব্যক্তি তাকে রব হিসাবে না মানতো, তো তার অভ্যাস ছিল তাকে হত্যা করে ফেলা, বা তার দেশের আইন ছিল তাকে দুনিয়া থেকে সরাইয়া ফেলা। কারণ কি? কারণ হলো, এই লোকটাকে যদি আমি দুনিয়া থেকে সরাইয়া না দেই, তো তার দল আস্তে আস্তে কি হইতে থাকবে? ভারী হইতে থাকবে। তার দল আস্তে আস্তে কি হইতে থাকবে? শক্তিশালী হইতে থাকবে। তো যেই ব্যক্তি যেই আমাকে প্রভু হিসাবে মানবে না, আমি তাকে কি করব? হত্যা করে ফেলবো। তো এর মাধ্যমে কি হবে? যে দুনিয়াতে আমার ক্ষমতার উপরে আর কেউ ক্ষমতা প্রয়োগ করতে পারবে না, বল প্রয়োগ করতে পারবে না। ঠিক তদ্রূপ ভাবে যখন কোনো পাদ্রী তাকে এরকম ভাবে বলল যে তোমার শাসন, তোমার রাজত্ব অচিরেই শেষ করে দেবে একজন যুবক, তখন তাকে জিজ্ঞেস করলো, যুবক কি দুনিয়াতে আসছে? তো বলতেছে এখনো আসছে নাকি তা বলতে পারবো না, তবে যদিও সে আইসা থাকে, সে এখনো বাচ্চা আছে, একজন বাচ্চা এখনো সে দুনিয়াতে আসছে অথবা আসে নাই। সে তার এই রাজত্বকে টিকিয়ে রাখার জন্য তার ওই সময়ে যত নাবালিক বাচ্চা ছিল, যত বাচ্চা ছিল, সমস্ত বাচ্চাদেরকে হত্যা করে ফেললো। কি কারণে? তার ক্ষমতাকে ধইরা রাখার জন্য, তার ক্ষমতাকে ধইরা রাখার জন্য। তো আল্লাহ তাআলা যেটা ফাইসালা করেন, সেই ফাইসালার উপরে কেউ আর ফাইসালা করতে পারে না। তো তাকে শেষমেশ কি করলো? কোথায় গিয়ে তাকে মারছিল ফেরাউনকে?
নীল দরিয়া, নীল নদীতে দেখেন হযরত মুসা আলাইহিস সালামকে মারার উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছিল, কিন্তু তার এত ক্ষমতা থাকা সত্ত্বেও সে কিন্তু বাঁচতে পারে নাই। এত ক্ষমতা থাকা সত্ত্বেও সে কি করতে পারে নাই? বাঁচতে পারে নাই। পৃথিবীতে যত এই অত্যাচারী শাসক ছিল, অত্যাচারী বাদশা ছিল, তাদের নিজামই ছিল এইরকম যে তার শাসনকে টিকিয়ে রাখার জন্য মানুষকে মাইরা ফেলতো, মানুষকে কি করতো? মাইরা ফেলতো, হত্যা করতো। যেই রকম আমাদের দেশের অবস্থা হয়ে গেছিল, যেই রকম আমাদের দেশের অবস্থা হয়ে গেছিল। হয়তোবা বলতে পারেন আমি এই কথাগুলো কোনো রাজনৈতিক ভাবে কথা বলতেছি না, আমি এই কথাগুলো সত্য কথা তুলে ধরার জন্য আমি বলতেছি। যেই কথাগুলো বলার জন্য কেউ সাহস পাইতো না, বা সাহস পাইলেও এর কোনো প্রতিক্রিয়া ছিল না। আপনারা সকলেই জানেন যে 2013 সালে লং মার্চে যেই পরিমাণ আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদেরকে হত্যা করা হয়েছিল, যেই পরিমাণ ছাত্র ভাইদের উপর নির্যাতন করা হয়েছিল, কিসের কারণে বলেন তো? তার ক্ষমতাকে কি করার জন্য? টিকায় রাখার জন্য, ফেরাউনের মতন, নমরুদের মতন। এই নমরুদ ফেরাউন যেরকম টিকায় রাখার জন্য ওই নাবালেক বাচ্চাদেরকে যেরকম ভাবে মারছে, ওই তার শাসনকে টিকায় রাখার জন্য হযরতে মুসা আলাইহিস সালাম যেন দুনিয়াতে না আসতে পারে, এই কারণে যে সমস্ত নাবালেক গর্ভবতী সন্তানদেরকে যে পরিমাণ মারছে, ঠিক ওইভাবেই এই ফেরাউন মার্কা সরকার সে হেফাজত ইসলামের ছাত্র ভাইদেরকে হত্যা করছিল। শুধু তাই না, শুধু তাই না, এই কথাগুলো বলতেছে এই কারণেই আমিও গেছিলাম হেফাজতের মধ্যে। হেফাজতের আন্দোলন দুইবার হয়েছিল, প্রথম দফায় কোনো সমস্যা হয়েছিল না। শাপলা চত্বরে যখন যাওয়ার জন্য গেলাম, তো আমরা স্বাভাবিকভাবেই ছিলাম। যখন আমরা শাপলা চত্বরে যাইতেছিলাম, তো যাওয়ার মধ্যে আমাদেরকে রাস্তা আটকায় দেয়। বিশ্বাস করবেন না ভাই, আমার এই দুই চোখে আমি দেখছি, আমার এই দুই চোখে দেখছি কত মানুষের নাক মুখ দিয়ে রক্ত দিয়ে বের হইতেছে, কত মানুষ গুলিবিদ্ধ হয়ে সামনে দা যাইতেছে, হাসপাতালে নিয়ে যাইতেছে, তো আমরা সামনে আগাইতে পারি নাই। এই কুলাঙ্গার, এই জালেম অত্যাচারী শাসক তার রাজত্বকে টিকায় রাখার জন্য এই নিষ্পাপ মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করছে, শহীদ করছে, এই নাবালেক বাচ্চাদেরকে সে শহীদ করছে। এটা কিসের জন্য? টিকায়, তার রাজত্বকে টিকায় রাখার জন্য। তো আল্লাহ তাআলা যখন কাউকে ধরে, তো তার ধরাটা বহুত মজবুত, তার ধরাটা খুব শক্তিশালী, তার ধরাটা অত্যন্ত গভীর। তো বিশ্বাস করবেন না, তো আমরা ওইখানে সামনে যাইতে পারলাম না, তো আমরা ওইখান থেকে চলে আসছি। চলে আসার পর আরজাবাদ মাদ্রাসায় এসে আশ্রয় নিছি। আজরাবাদ মাদ্রাসায় এসে আশ্রয় নেওয়ার পরে দেখি, বিশ্বাস করবেন না, একটা রুমের ভিতরে শুধু কাটা আর ছেঁড়া, কারো পায়ে আঘাত লাগছে, কারো পায়ে রক্ত বের হইতেছে, কারো পায়ে গুলি লাগছে।
তো এই অবস্থা ছিল। আমার গায়েও গুলি লাগছে, সিটা যে গুলি আছে না, এই গুলিগুলো লাগছে, তবে আমরা অনেক দূরে ছিলাম। দূরে থাকার কারণে ওই গুলির আঘাতটা আমাদের ক্ষতি হয় নাই, সামান্য পরিমাণ এই শুয়ের মতন লাগছে আর কি। তো দেখেন, তার রাজত্বকে টিকায় রাখার জন্য সে যেই পরিমাণ নির্যাতন নিপীড়ন করছে, এই কথাগুলো রাজনৈতিকভাবে দল মত থাকতে পারে। আমার কাছে সবচেয়ে থেকে খুব মানে মানে কি বলবো, এতটাই বিস্মিত হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে যখন আয়না ঘরের কথা বলছেন। আয়না ঘরের বিবরণ, যখন একজন মানুষকে, একজন মানুষ কি পরিমাণ পাষাণ হৃদয় হইতে পারলে, কি পরিমাণ মানে অত্যাচারী হইতে পারলে একজন মানুষকে 7 বছর 8 বছর এরকম আটকায় রাখতে পারে একটা ঘরের মধ্যেই, একটা ঘরের মধ্যেই। তো আমি এই কথাগুলো কয়েকজনের, আমি যারা এই কাজে যারা নিয়োজিত ছিল তাদের মধ্যে থেকে একজন যে এই পুলিশ কর্তা, র্যাব কর্মকর্তার মধ্যে সবাই তো একরকম ছিল না, তো সে এরকম সাক্ষাৎকার দিল। সে বলতেছে যে এই কাজগুলো সবাইকে দ্বারা করা হইতো না। সে বলতেছে, আপনারা দেখবেন এই যে যে এত গুলাগুলি হইল, সব পুলিশ কিন্তু গুলি করে নাই, সব পুলিশ কিন্তু গুলি করে নাই। সব পুলিশ কি গুলি করছে? সব পুলিশ গুলি করে নাই। তার মধ্যে থেকে তিনজন, চারজন, পাঁচজন পুলিশ গুলি করছে। বলতেছে এই সরকার তাদেরকে এমন ভাবে লালিত করছে, তাদেরকে এমন ভাবে পুরস্কৃত কইরা তাদেরকে এই কাজের অভ্যস্ত করছে, একজন মানুষ এত সহজে খুন করতে পারে না। তাদেরকে পুরস্কৃত করতে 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 তাদের ভিতরে এই জিনিসগুলা ঢুকাই দেওয়া হয়েছে। যে আয়নাঘরের যে কথাগুলো দেখতেছি, যে একজন মানুষকে কিভাবে নির্যাতন করতে পারে, কিভাবে এরকম আটকায় রাখতে পারে, যে একজন মানুষ কিভাবে সে এইরকম নির্যাতিত হইতে পারে। একজন মানুষ হিসাবে তো একজন মানুষকে এত নিষ্ঠুরভাবে তো কষ্ট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তার পরিবার পরিজন এমনও কথা বলছেন যে ওই আর্মির যে কাজে নিয়োজিত, র্যাবের যে কাজে, এই কাজের মধ্যে যে নিয়োজিত ছিল, তাকে পাহারার কাজে ছিল, পাহারার কাজে রাখতো। সে বলল যে আমি গোপন সূত্রে আমি সবকিছুই জানতে পারতাম যে কাকে হত্যা করতেছে, কাকে হত্যা করতেছে না। দেখেন একজন মানুষ কতটা পাষাণ হইতে পারলে, সে বলতেছে তার আত্মীয় স্বজন এসে এই এখানে কান্নাকাটি করতে, কান্নাকাটির কারণে আর নিজেকে ধরে রাখতে পারতাম না, নিজেকে ধরে রাখতে পারতাম না। তো অনেক সময় গোপন সূত্রে তাদেরকে সংবাদ জানাই দিতাম। তো ওই লোক বলল যে ইলিয়াসের কথা বলতেছে, ইলিয়াসকে যেইভাবে হত্যা করা হয়েছে সমুদ্রে নিয়ে, যে তার কি যেন পলিথিন দিয়ে মুখ বাইন্দা, মুখ বাইন্দা হত্যা করার পরে তার পেট ফাইরা পেটের ভিতরে কি দিছে, পাথর ঢুকায় সমুদ্রের মধ্যে ছাইরা দিছে। এই কথাগুলো আমি কোনো দলের কথা বলতেছি না। দেখেন একজন মানুষ, একজন শাসক কিভাবে নিষ্ঠুর হইলে সে এই কাজগুলো করতে পারে, এই কাজগুলো কিভাবে সে করতে পারে। আপনারা কি ভাবছেন সে এত সহজেই দল ছাইরা দিছে, ক্ষমতা ছাইরা দিছে? এত সহজেই ক্ষমতা ছাড়ে নাই। এই নির্ভরযোগ্য তথ্যর কথা বলতেছি।
যে ক্ষমতা ছাড়ার আগেও সকালে মানুষদেরকে, তার সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে ডাকছে, ডাইকা বলতেছে যে তাদেরকে ই করো, এই ক্ষমতা ছাড়া যাবে না। সবাই বলতেছে গণহত্যা করো। এমনও সূত্র পাইছি, কিভাবে গণহত্যা করবো, গুলিতে কাম হবে না, উপর থেকে বোমা মারার কথা বলছে। এই অত্যাচারী শাসক উপর থেকে বোমা মাইরা হত্যা করার কথা বলছে। দেখেন কি পরিমাণ নিষ্ঠুর হইলে, কি পরিমাণ অত্যাচারী শাসক হইলে, ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলিম, নিশ্চয় আল্লাহ তাআলা জালেমদের জন্য কঠিন শাস্তি রাখছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না। তিন ব্যক্তির দোয়া কখনো কি যায় না? বিফলে যায় না। এক, রোজাদারের ব্যক্তির দোয়া, যখন ইফতারি সামনে নিয়ে কোনো রোজাদার ব্যক্তি দোয়া করে তো তার দোয়াকে কবুল করা হয়। দুই, মজলুম ব্যক্তি, মজলুম ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না। এই অপদস্থ, এই অত্যাচারী শাসক আলেমদেরকে যেই পরিমাণ নির্যাতন নিপীড়ন করছে, ইতিহাসে মনে হয় এইরকম কোন আলেমদেরকে নিপীড়ন নির্যাতন করে নাই। ওয়াজের মাঠে গেছে, ঠিক মতন কথা বলতে পারে নাই, এই কুলাঙ্গার গুলা বাধা দিয়ে দিছে, এই কুলাঙ্গার গুলা বাধা দিছে।